আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রত্যেক দিনের ক্লাসের ন্যায় আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের সাম্যবাদী বইয়ের ঈশ্বর কবিতাটি। সবাই একটু লক্ষ্য করেন। ঈশ্বর লিখেছেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে, কে তুমি ফিরিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে, হাই ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ, সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে তুমি আসো চোখ বুজে, স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে, ইচ্ছা অন্ধ আঁখি খোলো দেখো দর্পণে নিষ্কায়া, দেখিবে তোমারই সব অবয়ে পড়েছে তাহার ছায়া। শিহরি উঠো না স্বাস্থ্যবিদরে করোনা কবির ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়, সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি, রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধুকূলে, রত্নকারের খবর তা বলে পুষো না ওদের ভুলে, উহার রত্ন বেদে বেনে রত্ন চিনিয়া মনে ওরা রত্নকারের চেনে। ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে, স্বাস্থ্য না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের ঈশ্বর কবিতা। সকলেই বুঝতে পেরেছেন এবং সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।